নমস্কার কাছের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ধ্রুব, আমার Love Foron YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে সকাল সকাল চান করে বেরিয়ে পড়লাম রামকৃষ্ণ মন্দিরে। আজকে ছিল শ্রী শ্রী ঠাকুর মা সারদার ১৭১তম জন্মতিথি পুজো। তো সেই উপলক্ষেই সকাল করে চান করে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মায়ের তিথি পুজো থেকে সন্ধ্যা আরতি সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা দেখতে থাকুন। ঠাকুর সর্বদা বলেছেন ধর্ম ও কর্ম দুই একসাথে করতে এবং মানুষের সেবা করতে। তাই স্বামীজির সেবাব্রত প্রকল্পের জন্য আমরা এখানে হোমিওপ্যাথি চিকিৎসা বিনা পয়সায় এবং বিনা পয়সায় টিউশন পড়ানোর ব্যবস্থা করেছি, যেটা খুব শীঘ্রই আমাদের আশ্রমে শুরু হবে। ঠাকুরমশাই এসে গেছেন, এরপরে পুজোয় বসবেন। এখানে পাঁচবার পুজো হয় পঞ্চদেবতার, আর দুবার হয় ঠাকুরমা স্বামীজির।
করহি পরম ব্রহ্ম পরাৎ পরম বেদ ভনে গুরুদেব দয়া কর দীন জনে।
Om Shanti Om.
प्रकृतिं परमा अभयां वरदा नररूपधरा जनतापहरा शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगतां शरणागत सेवक दोषकरीं प्रणमामि परां जननीं जगतां।
কোন রূপে মা দিবি দেখা বল saroda শ্যামা সুতা, কোন রূপে মা দিবি দেখা বল saroda শ্যামা সুতা। বিন্দুবাসিনী মা দেবী, বিন্দুবাসিনী মা দেবী।
এরপরে ভোগের সময়, তাই মন্দিরে গর্ভগৃহ কিছুক্ষণ বন্ধ রাখা হবে। ভোগ সম্পূর্ণ হয়েছে, এরপর ঠাকুরমশাই গর্ভগৃহের দরজা আবারও খুলে দিচ্ছে। আর ঠাকুর বলেছিলেন ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আপনারা সবাই ঠাকুরমা স্বামীজির ভোগ দর্শন করুন। ঠাকুরমা স্বামীজি আপনাদের সবার মঙ্গল করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।